গোলাপ ফুলের পরিচিতি ও গুণাগুণ। পরিচিতি: গোলাপ ইংরেজি rose, বৈজ্ঞানিক নাম রোসা হল রোজেসি রোসেসি পরিবারের একটি সুগন্ধি ও আকর্ষণীয় ফুল। এটি বিশ্বজুড়ে প্রেম, সৌন্দর্য ও সম্মানের প্রতীক হিসেবে পরিচিত। গোলাপের প্রায় একশোটিরও বেশি প্রজাতি রয়েছে এবং এটি বিভিন্ন রঙে পাওয়া যায়, যেমন লাল, সাদা, গোলাপি, হলুদ, কমলা ইত্যাদি। প্রধান প্রজাতি: এক. হাইব্রিড টি রোজ, আধুনিক গোলাপের জনপ্রিয় প্রজাতি, বড় ও সুগন্ধিযুক্ত ফুল। দুই. ফ্লোরিবান্ডা রোজ, গুচ্ছে ফোটে, দীর্ঘস্থায়ী। তিন. ক্লাইম্বিং রোজ, লতানো প্রকৃতির, দেয়াল বা বেড়ায় চাষ করা হয়। চার. ডামাস্ক রোজ, সুগন্ধির জন্য বিখ্যাত, তেল ও পারফিউম তৈরিতে ব্যবহৃত হয়। গুণাগুণ ও ব্যবহার। এক. সৌন্দর্য ও সুগন্ধি। গোলাপের সুগন্ধি পারফিউম, সাবান, লোশন ও সুগন্ধি তেল তৈরিতে ব্যবহৃত হয়। দুই. ঔষধি গুণ। গোলাপজল চোখের জ্বালাপোড়া কমায় ও ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। গোলাপের পাপড়ি ভিটামিন সি সমৃদ্ধ, যা ইমিউনিটি বাড়ায়। হার্বাল চায়ে গোলাপের পাপড়ি ব্যবহার করা হয়, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। তিন. খাদ্যে ব্যবহার। গোলাপের রস, জ্যাম, জেলি ও ডেজার্টে ব্যবহার হয়, বিশেষত গোলাপ ফালুদা। চার. আয়ুর্বেদিক ও হার্বাল চিকিৎসা। গোলাপের তেল মাথাব্যথা ও অনিদ্রা দূর করতে সাহায্য করে। এটি অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ সম্পন্ন। চাষের পদ্ধতি। গোলাপ উষ্ণ ও নাতিশীতোষ্ণ জলবায়ুতে ভালো জন্মে। এটি বাগান, টব বা গ্রিনহাউসে চাষ করা যায়। নিয়মিত সূর্যালোক, ভালো জৈবসার ও নিষ্কাশনযুক্ত মাটি গোলাপ চাষের জন্য প্রয়োজন। সংস্কৃতি ও প্রতীকী অর্থ। লাল গোলাপ প্রেম ও আবেগের প্রতীক। সাদা গোলাপ শান্তি ও পবিত্রতার প্রতীক। গোলাপি গোলাপ কৃতজ্ঞতা ও মাধুর্যের প্রতীক। গোলাপ তার সৌন্দর্য, গন্ধ ও বহুমুখী ব্যবহারের জন্য শুধু ফুল নয়, একটি সম্পূর্ণ সংস্কৃতির অংশ হয়ে উঠেছে।